বন্ধুরা, এশিয়ার হৃদয়ে এক রঙিন দেশ থাইল্যান্ড, যেখানে নীল সমুদ্রের ঢেউ ছুঁয়ে যায় সোনালি বালুকা বেলা, যেখানে শত বছরের পুরনো ইতিহাস লুকিয়ে আছে মন্দির আর প্রাসাদে, আর আধুনিকতার আলো মিশে যায় প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক ভ্রমণে, যেখানে দেখা হবে থাইল্যান্ডের সাতটি স্বপ্নময় গন্তব্য। চলুন শুরু করি আমাদের যাত্রা থাইল্যান্ডের অপার সৌন্দর্যের সন্ধানে। কখনো ভেবেছেন পৃথিবীতে যদি কোনো স্বর্গ থাকে সেটা কেমন হতে পারে? সেই স্বর্গের মতো জায়গাই হলো ফিফি আইল্যান্ডস। এই দ্বীপগুলো এক রাতের মধ্যে বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে ওঠে, কারণ দুই হাজার সালে টাইটানিকের জনপ্রিয় নায়ক লিওনার্দো ডি ক্যাপ্রিওর একটি জনপ্রিয় সিনেমা the বিচে এখানকার দৃশ্য ব্যবহার করা হয়েছিল। তবে সিনেমা না দেখলেও এখানে এলে বোঝা যায় কেন একে স্বর্গের সাথে তুলনা করা হয়। এখানকার নীলচে সবুজ সমুদ্রের পানি, আকাশ ছোঁয়া পাহাড়ি ক্লিফ আর ঘন সবুজ প্রকৃতি একসাথে মিলে বানিয়েছে এক অপরূপ সৌন্দর্য। ফিফি আইল্যান্ড মূলত দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত, ফিফিডন এবং ফিফিলে। ফিফি আইল্যান্ডের মধ্যে সবচেয়ে বড় দ্বীপ হলো ফিফিডন। এখানে সারাক্ষণ প্রাণচাঞ্চল্য লেগেই থাকে, আছে সুন্দর সমুদ্র সৈকত আর জমজমাট নাইট লাইফ। অন্যদিকে আরেকটি বিখ্যাত জায়গা হলো ফিফিলে, যেখানে আছে বিশ্বখ্যাত মায়াবে। মায়াবে এখনও জনবসতিহীন এবং তার অসাধারণ সৌন্দর্য আর সমুদ্র জীবনের জন্য ভ্রমণকারীরা এখানে প্রেমে পড়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো, প্রচুর ভ্রমণকারী আসলেও এই দ্বীপগুলো এখনও তার আসল প্রাকৃতিক সৌন্দর্য ধরে রেখেছে। তাই যারা প্রকৃতির মাঝে এক টুকরো স্বর্গ খুঁজে বেড়ান তাদের জন্য ফিফি আইল্যান্ড অবশ্যই একবার ঘুরে দেখার মতো জায়গা। চিয়াংমাই, যাকে অনেকে বলেন উত্তরের গোলাপ, এই শহরটা ভ্রমণকারীদের আকর্ষণ করে তার সংস্কৃতি, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণের কারণে। শহর জুড়ে আছে তিনশোরও বেশি বৌদ্ধ মন্দির। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো পাহাড়ের চূড়ায় অবস্থিত ওয়াট ফ্রা দ্যাট দই সুথেপ, যেখান থেকে পুরো শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ মন্দির হলো ওয়াট চেদি লুয়াং, যা লুকিয়ে আছে পুরনো শহরের ভেতরে। চিয়াংমাই শুধু আধ্যাত্মিকতার জায়গা নয়, এটা আবার অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্যও স্বর্গ। এখানে আছে পাহাড়ে চড়ার সুযোগ, আবার নৈতিকভাবে হাতির সাথে ঘনিষ্ঠ অভিজ্ঞতা নেওয়ার ব্যবস্থাও রয়েছে। রাতে শহরটা জমে ওঠে নানা রঙে। চিয়াংমাই নাইট মার্কেট বিখ্যাত তার স্থানীয় হস্তশিল্প আর ঝাল মশলাদার স্ট্রিট ফুডের জন্য। এর মধ্যে সবচেয়ে প্রাণবন্ত বাজার হলো সানডে ওয়াকিং স্ট্রিট, যেখানে স্থানীয় শিল্পী আর কারিগরেরা তাদের তৈরি জিনিসপত্র বিক্রি করেন।
অল্প মানুষই জানেন চিয়াংমাই আসলে প্রাচীন থাই হস্তশিল্পের কেন্দ্র। এখানে এখনও দেখা যায় সিল্ক বুনন আর রঙিন ছাতা তৈরির কাজ। তাই এই শহর ভ্রমণকারীদের সামনে খুলে দেয় থাইল্যান্ডের ঐতিহ্য আর শিল্পকলার এক অনন্য দুনিয়া। সব মিলিয়ে চিয়াংমাই হলো উত্তর থাইল্যান্ডের আসল সংস্কৃতিকে কাছ থেকে দেখে অনুভব করার জায়গা, যেখানে আছে শান্ত পরিবেশ, গভীর ইতিহাস আর প্রকৃতির সাথে মানুষের এক চমৎকার মেলবন্ধন। থাইল্যান্ডের নীলাভ সমুদ্রে ভেসে থাকা এক মুক্তোর মতো দ্বীপ কোসামুই। চারপাশে সবুজ প্রকৃতি, অপরূপ সৈকত আর দারুণ পরিবেশে সাজানো এই দ্বীপ ভ্রমণকারীদের কাছে স্বর্গের মতো মনে হয়। এখানকার পরিবেশ সব সময় প্রাণবন্ত, আছে আধুনিক সুযোগ সুবিধা, আবার বিখ্যাত ফুলমুন পার্টির জন্য এই দ্বীপ বিশেষ জনপ্রিয়। কোসামুইয়ের অন্যতম আকর্ষণ হল ওয়াট ফ্রাইয়ের বিশাল স্বর্ণের বুদ্ধ মূর্তি এবং মনোমুগ্ধকর নামুয়াং জলপ্রপাত। খাবারের দিক থেকেও কোসামুই আলাদা মাত্রা যোগ করে। এখানে যেমন পাওয়া যায় ঐতিহ্যবাহী থাই রেস্টুরেন্ট, তেমনি আছে আধুনিক মানের বিলাসবহুল রেস্টুরেন্টও। দ্বীপের চারপাশে রয়েছে প্রবাল প্রাচীর, যেখানে রয়েছে রঙিন সামুদ্রিক জীবের ভিড়। তাই স্কুবা ডাইভিং আর স্নরকেলিংয়ের জন্য জায়গাটি ভ্রমণকারীদের জন্য স্বপ্নের মতো। শুধু তাই নয়, এখানে আছে শান্তিপূর্ণ ইয়োগা রিট্রিট আর স্পা, যেখানে মন প্রাণ জুড়িয়ে যায়। সব মিলিয়ে কোসামুই হলো প্রকৃতির সৌন্দর্য আর সংস্কৃতির এক অসাধারণ সমন্বয়। আর তাই এখানে কাটানো ছুটি সব সময় হয়ে ওঠে সবার জীবনে মনে রাখার মতো সুন্দর সময়। ভাবতে পারেন এমন এক শহরের কথা, যেখানে দিনে থাকবে সমুদ্রের ধারে অ্যাডভেঞ্চার আর রাতে তারা ভরা আকাশের নিচে জমে উঠবে প্রাণবন্ত নাইট লাইফ। স্বাগতম থাইল্যান্ডের বিখ্যাত সমুদ্র তীরের রিসোর্ট শহর পাতায়াতে, যেখানে আরাম আর উত্তেজনা একসাথে মিশে আছে। একসময় ছোট্ট এক মৎস্যগ্রাম ছিল পাতায়া, আজ তার রূপ নিয়েছে বিশ্বখ্যাত ভ্রমণ কেন্দ্রে। এখানে আছে সমুদ্র সৈকত, নানা রকম ওয়াটার স্পোর্টস আর অসংখ্য দর্শনীয় স্থান। চাইলেই ঘুরে দেখতে পারেন আর্ট ইন প্যারাডাইস, যেখানে ভিজুয়াল ইলিউশনের দারুণ অভিজ্ঞতা পাওয়া যায়।
আবার ভিন্ন স্বাদের সৌন্দর্য দেখতে চাইলে যেতে হবে স্যাংচুয়ারি অফ ট্রুথে। পুরো মন্দিরটাই তৈরি কাঠ খোদাই করে। পরিবারের জন্যও আছে অনেক মজার জায়গা। শিশুদের জন্য আছে কার্টুন নেটওয়ার্ক আমাজন পার্কের থ্রিলিং রাইডস, আর প্রকৃতি প্রেমীদের জন্য আছে নংনুচ ট্রপিক্যাল বোটানিক্যাল গার্ডেন, যেখানে নানা রকম থিম, সংস্কৃতির আয়োজন আর অসাধারণ ফুলের সমারোহে মন ভরে যায়। দিন শেষে যখন সূর্য অস্ত যায়, তখন নতুন রূপে জেগে ওঠে পাতায়া। রঙিন আলোয় ঝলমলে নাইট মার্কেট, চমকপ্রদ ক্যাবারেট শো আর বিনোদনে ভরা জমজমাট পরিবেশ ভ্রমণকারীদের জন্য যা তৈরি করে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা একবার দেখলে মনে গেঁথে যায় সারা জীবনের জন্য। সব মিলিয়ে পাতায়া এমন এক শহর যেখানে একই সাথে পাওয়া যায় সমুদ্রের শান্তি আর রাতের জীবনের উচ্ছ্বাস। বন্ধুরা, থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ হলো ফুকেট। যারা একই সাথে অ্যাডভেঞ্চার আর বিশ্রাম দুটোই খুঁজছেন, তাদের জন্য এই দ্বীপ একদম সেরা জায়গা। ফুকেট সবচেয়ে বেশি পরিচিত তার দারুণ সব সৈকতের জন্য, যেমন পাতং বিচ আর কারণ বিচ, যেখানে একদিকে আছে শান্তিপূর্ণ পরিবেশ, আবার অন্যদিকে আছে নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটি করার সুযোগ। তাই সবার রুচি মেলানোর মতো কিছু না কিছু এখানে থাকছেই। তবে ফুকেট শুধু সৈকত দিয়েই বিখ্যাত নয়, এখানে রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতি, পুরনো শহরের সিনো পর্তুগিজ স্থাপত্য, রঙিন স্ট্রিট আর্ট আর স্থানীয় বাজারগুলো ভ্রমণকারীদের টেনে নেয়। সেই বাজারে পাওয়া যায় থাই হস্তশিল্প আর সুস্বাদু খাবার। প্রকৃতিপ্রেমীদের জন্য আছে বাড়তি চমক। ফাঙ্গা উপসাগরের স্বচ্ছ নীল পানি আর আকাশ ছোঁয়া চুনা পাথরের পাহাড় নৌকা চালানোর জন্য একেবারে উপযুক্ত। নৌকায় ঘুরতে ঘুরতে এখানে পাওয়া যায় অন্তরালে থাকা ছোট্ট হ্রদ, যা ভ্রমণের আনন্দ আরও বাড়িয়ে দেয়। সব মিলিয়ে ফুকেট হলো এমন এক দ্বীপ যেখানে সৈকতের মজা, সংস্কৃতির ছোঁয়া আর প্রকৃতির সৌন্দর্য সবকিছু একসাথে পাওয়া যায়। থাইল্যান্ডের এক স্বপ্নের মতো গন্তব্য হচ্ছে ক্রাবি। এখানে আছে শান্ত সৈকত আর আকাশ ছোঁয়া চুনা পাথরের পাহাড়। ক্রাবি তার স্নরকেলিংয়ের জন্য বিখ্যাত, মানে হলো সমুদ্রের নিচের জীবনটা দেখা। এখানে সমুদ্রের নিচের রঙিন জীব বৈচিত্র্য দেখা যায়, যা ভ্রমণকারীদের মুগ্ধ করে। আর যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা উপভোগ করতে পারেন রেইলে বিচ।
ভ্রমণকালে দারুণ দৃশ্য দেখা যাবে টাইগার কেভ মন্দির থেকে এবং স্বচ্ছ নীল পানিতে গোসল করা যাবে এমারাল্ড পুলের প্রাকৃতিক ঝর্ণায়। ক্রাবি এমন এক জায়গা যেখানে আপনি পাবেন প্রকৃতির সৌন্দর্য, অ্যাডভেঞ্চার, বিশ্রাম এবং সংস্কৃতির মেলবন্ধন, সবকিছুই একসাথে। কখনো ভেবেছেন যদি এমন এক শহরে ঘোরা যায় যেখানে পুরনো ঐতিহ্য আর আধুনিকতার মিলন ঘটে একসাথে? ঠিক সেই শহরই হলো থাইল্যান্ডের প্রাণকেন্দ্র রাজধানী ব্যাংকক। এখানে যেমন আছে উঁচু উঁচু দালান কোঠা আর ঝকঝকে শপিং মল, তেমনি আছে শত শত বছরের পুরনো মন্দির। তাই একে বলা হয় বিরল মিশ্রণের শহর। শহরের বুকে বয়ে গেছে থাইল্যান্ডের প্রধান নদী চাওফ্রা নদী, যেটি ধরে নৌকায় ঘুরলে দেখা যায় ব্যাংককের ভিন্ন ভিন্ন সৌন্দর্য। আর ব্যাংককের স্ট্রিট ফুড বিশ্বজুড়ে বিখ্যাত। এমন সব স্বাদের খাবার এখানে পাওয়া যায় যে একে অনেকেই বলেন দুনিয়ার রান্নাঘর। শুধু খাবারই নয়, রাতের বেলাও শহরটা জমে ওঠে। আছে জমজমাট নাইট মার্কেট, আবার আছে ঝলমলে রুফটপ বার, যেখান থেকে পুরো শহরটা দেখা যায় একদম ফুরফুরে পরিবেশে। ব্যাংককের দর্শনীয় স্থানের মধ্যে আছে ব্যাংকক গ্র্যান্ড প্যালেস। এটা সিয়াম রাজার সরকারি বাসভবন এবং ব্যাংককের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতীকগুলোর মধ্যে একটি। এরপর আছে ওয়াট ফ্রা কেইও মন্দির, ব্যাংককের সবচেয়ে পবিত্র মন্দিরগুলোর মধ্যে এটি অন্যতম, যেখানে এমারেল্ড বুদ্ধের মূর্তি রয়েছে। আরও আছে ওয়াট ফো মন্দির, যেই মন্দিরে একটি বিশাল শায়িত বুদ্ধের মূর্তি রয়েছে। এরপরে আছে চায়না টাউন, যেখানে ব্যস্ত রাস্তাঘাট, রঙিন দোকান, সুগন্ধি খাবারে ভরপুর। চায়না টাউনে যদি যান অবশ্যই সন্ধ্যার পরে যাবেন, কারণ সন্ধ্যার পরেই চায়না টাউন আলোকিত হয়ে ওঠে। রাত বারোটা থেকে এখানে বসে নাইট মার্কেট। চায়না টাউন শহরের অন্য রূপ, যেখানে আধুনিক জীবন আর ঐতিহ্য মিশে গেছে। এরপরে আছে ভাসমান বাজার। আধুনিক শহর ব্যাংককের মধ্যে প্রাচীন রীতিনীতি ও সংস্কৃতির অভিজ্ঞতা পেতে ভাসমান বাজারগুলো ঘুরে আসা যেতে পারে। একটি মজার তথ্য হলো, আগে ব্যাংকককে বলা হতো পূর্বের ভেনিস, কারণ শহর ছড়িয়েছিল অসংখ্য খাল। এখনও অনেক জায়গায় সেই খালের নৌকা মানুষকে শান্ত আর ভিন্ন এক অভিজ্ঞতা দেয়।
বন্ধুরা, আশা করি আজকের থাইল্যান্ড ভ্রমণ আপনাদের কাছে ভালো লেগেছে। আমার সাথে সময় কাটিয়ে এই জায়গাগুলোর সৌন্দর্য আর গল্পগুলো উপভোগ করেছেন নিশ্চয়ই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে ভবিষ্যতের কোনো ভিডিও মিস না করেন। আপনাদের ভালোবাসা আর সমর্থন আমাকে নতুন নতুন বিস্ময় খুঁজে বের করতে অনুপ্রাণিত করবে, আর আমি সেই অভিজ্ঞতা আপনাদের স্ক্রিনে নিয়ে আসব। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আবার নতুন অভিযানে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।